একজন সুস্থ স্বাভাবিক মানুষের ব্লাডে সোডিয়ামের পরিমাণ সাধারণত 135 to 145 milli equivalent per litre হওয়া উচিত। যখন ব্লাডে সোডিয়ামের পরিমাণ 145 মিলি ইকুইভ্যালেন্ট পার লিটারের বেশি হয়ে যায়, তখন সেই কন্ডিশানকে আমরা বলবো হাইপারন্যাট্রেমিয়া। এই হাইপারন্যাট্রেমিয়া কী কী কারণে হয়? সাধারণত যখন আমাদের জ্বর হলে হতে পারে, বা এক্সেসিভ বমি হলে হতে পারে, কারোর ক্ষেত্রে ডায়রিয়া হলে হতে পারে, অনেকের ক্ষেত্রে ডিহাইড্রেশন থেকেও কিন্তু এই হাইপারন্যাট্রেমিয়া হতে পারে। আবার যাদের ক্রনিক কিডনি ডিজিজ আছে বা কিডনি ফেলার আছে, তাদের ক্ষেত্রেও কিন্তু আমাদের এই হাইপারন্যাট্রেমিয়া দেখা যেতে পারে। এই হাইপারন্যাট্রেমিয়া শরীরে হয়েছে কিভাবে আমরা বুঝব? কতগুলো সিমটমসের মাধ্যমে আমরা বুঝতে পারি। যেমন আমাদের অতিরিক্ত জল পিপাসা পাবে, তার পাশাপাশি আমাদের একটা মাসেলে ক্র্যাম্প আসবে এবং আমাদের একটা মেন্টাল কনফিউশন তৈরি হবে, কোনো কিছু ঠিক ডিসিশান নিতে পারবো না, তার পাশাপাশি একটা মেন্টাল ইরিটেবিলিটি হবে। এই সমস্ত সিমটমসের মাধ্যমে আমরা বুঝতে পারি আমাদের সোডিয়াম কিন্তু ব্লাডে এক্সেসিভ আছে। তাহলেই আমরা ডক্টরের পরামর্শ অনুযায়ী আমরা চিকিৎসা করালেই কিন্তু সেই সোডিয়ামের মাত্রাটা কমিয়ে আনতে পারবো। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।